আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমরা এমন এক ঐতিহাসিক মসজিদে নিয়ে যাব আপনাদেরকে যা ইসলামী ইতিহাসে এক বিশেষ স্থান দখল করে আছে। সেটি হলো মসজিদুল কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। হ্যাঁ, দুই কিবলার মসজিদ, আপনারা ঠিকই শুনেছেন। এই মসজিদটি শুধু একটি স্থাপনা নয়, বরং এটি ইসলামী ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। কারণ এখানেই ঘটেছিল সেই মহান মুহূর্ত যখন নামাজে কিবলা পরিবর্তন হয়েছিল বাইতুল মুকাদ্দাস থেকে কাবা শরীফের দিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে সালাত আদায় করেছিলেন এবং এখানে ওই নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে আদেশ দেন কাবা শরীফের দিকে মুখ করে সালাত আদায় করতে। এই ঐতিহাসিক ঘটনার কারণেই মসজিদটির নাম হয় মসজিদুল কিবলাতাইন, অর্থাৎ দুই কিবলার মসজিদ। ইতিহাস থেকে জানা যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Madina য় আগমনের প্রায় ষোলো মাস সালাতে মুখ ফিরিয়েছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে, যা ফিলিস্তিনে অবস্থিত। এরপর আল্লাহ তাআলার আদেশে পরিবর্তন করা হয় কিবলার দিক, কাবা শরীফের দিকে। এই ঘটনা ঘটে হিজরতের দ্বিতীয় বর্ষে শাবান মাসে, কেউ আবার বলেন রজব মাসে। এই মসজিদটি আসলে ছিল মসজিদে বানি সালামা, যা গড়ে উঠেছিল বানি সালামা গোত্রের এলাকায়। এই গোত্রের লোকেরাই নবীজির যুগে মসজিদটি নির্মাণ করেন। পরে Madina র আমির হিসেবে উমর ইবনু আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ সপ্তআশি হিজরিতে মসজিদটি পুনর্নির্মাণ করেন। এরপর আটশত তিরানব্বই হিজরিতে আবার সংস্কার করা হয়। আর ওসমানীয় আমলে সুলতান সুলাইমান আল কানুনি এর সময় মসজিদটির ব্যাপক পুনর্গঠন করা হয়। তখন এর গঠন ছিল মাটির ইট, খেজুর পাতা আর গাছের কাণ্ড দিয়ে তৈরি, পুরনো দিনের সরল সৌন্দর্যে ভরপুর। ইতিহাসবিদ ডাক্তার আব্দুর রহমান আল হুজাইলি বলেন, মসজিদুল কিবলাতাইন Madina র অন্যতম প্রাচীন মসজিদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পর যখন আনসারদের এক গোত্রে সফরে যান, তখন এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। তিনি আরও বলেন, নবীজি এখানে নামাজ আদায় করেছেন এবং সাহাবী আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আন বিশেষভাবে চেষ্টা করতেন সেই সব মসজিদে সালাত আদায় করতে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করেছিলেন, যার মধ্যে ছিল এই মসজিদুল কিবলাতাইন, যা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। সহিহ বুখারীতে বারা ইবনু আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় ষোলো বা সতেরো মাস নামাজ পড়েছিলেন বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে। পরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী, আমরা তোমার মুখমণ্ডলকে আকাশের দিকে ফিরতে দেখি, তাই আমরা তোমাকে এমন কিবলার দিকে ফিরিয়ে দেব যা তুমি পছন্দ করো। তখন নবীজি মুখ ফেরালেন কাবা শরীফের দিকে। আবার অপর এক বর্ণনায় এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বানি সালামা গোত্রের নারী উম্মে বিশর রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে গিয়েছিলেন। তিনি নবীজির জন্য খাবার তৈরি করেছিলেন। জোহরের সালাতের সময় হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শুরু করেন, নামাজ শুরু করেন।
দুই রাকাত পরেই ওহী নাজিল হয়, কাবার দিকে মুখ করার আদেশ আসে। নবীজি সাথে সাথে সালাতে ঘুরে দাঁড়ালেন, সাহাবীরাও তার সাথে মুখ ফেরালেন কাবার দিকে। সেই দিনই এই মসজিদের নাম হয় মসজিদুল কিবলাতাইন, কারণ নামাজের অর্ধেক পড়া হয়েছিল বাইতুল মুকাদ্দাসের দিকে আর অর্ধেক কাবা শরীফের দিকে, যার কারণেই এই মসজিদের নাম হচ্ছে দুই কিবলার মসজিদ, মসজিদুল কিবলাতাইন। আজকের দিনে এই মসজিদটি Madina র পশ্চিম দিকে বানি সালামা এলাকার হাররাতুল ওয়াবারা পাহাড়ের ঢালে অবস্থিত। পুরনো মসজিদের আয়তন ছিল প্রায় চারশত পঁচিশ বর্গমিটার। উনিশশো একত্রিশ সালে রাজা আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ মসজিদটি সংস্কার ও সম্প্রসারণের আদেশ দেন। পরবর্তীতে রাজা ফাহাদ বিন আব্দুল আজিজ রাহেমাহুল্লাহ উনিশশো সপ্তাশি সালে সম্পূর্ণ নতুনভাবে মসজিদটির পুনর্নির্মাণ নির্দেশ দেন। তখন এটিকে আধুনিক স্থাপত্য শৈলীতে ইসলামিক নকশা ও প্রযুক্তির সংমিশ্রণে সাজানো হয়। নির্মিত হয় নতুন নামাজের হল, নারীদের জন্য আলাদা ব্যবস্থা, অজুখানা, সুন্দর আলো, সাদা পাথরের দেয়াল আর আরামদায়ক পরিবেশ, শীততাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা। বর্তমানে মসজিদটির আয়তন প্রায় তিন হাজার নয়শত বিশ বর্গমিটার। এতে রয়েছে দুটি মিনার, দুটি গম্বুজ, পুরুষদের জন্য একটি প্রবেশদ্বার এবং নারীদের জন্য আলাদা একটি দরজা। মূল নামাজের হলের জায়গা এগারোশত নব্বই বর্গমিটার, যেখানে একসাথে প্রায় দুই হাজার মুসাল্লি সালাত আদায় করতে পারেন। উপরতলায় রয়েছে কোরআন হিফজের জন্য তিনটি কক্ষ আর নারীদের জন্য রয়েছে আলাদা ব্যালকনি। সব মিলিয়ে মসজিদুল কিবলাতাইন আজ শুধুমাত্র একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এটি মুসলিম উম্মাহর ঐক্য, আনুগত্য এবং আল্লাহর আদেশের প্রতি আত্মসমর্পণের প্রতীক। তবে যে কথাগুলো বললাম এর থেকেও যিনি বেশি জানেন তিনি হচ্ছেন আল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমাদের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদেরকে সমর্থন করার চেষ্টা করবেন। সঠিক বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখানেই শেষ নয়। এখন অনেকেই মনে করেন যে কেবল এই মসজিদকেই কিবলা পরিবর্তন ঘটনা ঘটেছিল, কিন্তু বাস্তবে বিষয়টি একটু ভিন্ন। ইতিহাস অনুযায়ী সেই সময় Madina র একাধিক মসজিদে সাহাবীগণ সালাতের মধ্যে কিবলার দিক পরিবর্তন করেছিলেন। সাহি হাদিসে এসেছে, উমর ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাহাবীগণ মসজিদে কুবাতে ফজরের নামাজে ছিলেন। তখন তাদের কাছে একজন লোক এসে বলল, রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে, যাতে আল্লাহ তাকে কাবার দিকে মুখ করার আদেশ দিয়েছেন। তখন তারা সালাতের অবস্থান নামাজেই অবস্থান করে দিক পরিবর্তন করলেন। আগে তাদের মুখ ছিল শামের দিকে, এখন তারা কাবার দিকে ফিরলেন। এছাড়াও মসজিদে বানি হারেসাতেও সাহাবীরা নামাজের মধ্যেই কিবলা পরিবর্তন করেছিলেন, যেমনটি বর্ণনা করেছেন বারাআ ইবনু আযিব রাদিয়াল্লাহু আন, যে হাদিস আমি আপনাদেরকে শুনিয়েছি। ইমাম ইবনু হাজার রাহিমাহুল্লাহ তার ফাতহুল বারি গ্রন্থে উল্লেখ করেছেন যে ইবনু সাঈদ তার তাবাকাতুল কুবরা বইতে এই ঘটনার বিস্তারিত বর্ণনা করেছেন। তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মুসলমানদের নিয়ে দুই রাকাত নামাজ পড়লেন, তারপর আদেশ এলো কাবার দিকে ফিরে যাওয়ার, তখন সবাই দিক পরিবর্তন করলেন। ইবনু সাঈদ আরও বলেন, ওয়াকিদি বলেন, এই বর্ণনাটি আমাদের কাছে সবচেয়ে নির্ভরযোগ্য। এ কথাগুলো হুবাহু তাবাকাতুল কুবরার মধ্যে পাওয়া যাবে। অন্যদিকে ইবনে কাসির রহেমহুল্লাহ তার তাফসিরে বলেন, বহু মুফাসসির ও ইতিহাসবিদের মতে কেবল কিবলা পরিবর্তনের ওহী নাজিল হয়েছিল জোহরের নামাজের সময় এবং ঘটনাটি ঘটেছিল মসজিদে বনি সালামাতে, এজন্যই তাকে বলা হয় মসজিদুল কিবলাতাইন। একজন সাহাবিয়া নুয়াইলা বিনতে মুসলিম বর্ণনা করেন, আমরা জোহরের নামাজে ছিলাম, তখন খবর এলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে মুখ ফিরিয়েছেন। তখন পুরুষরা নারীদের স্থানে আর নারীরা পুরুষদের স্থানে ঘুরে দাঁড়ালেন। আর কুবা মসজিদের লোকেরা ঘটনাটি জানতে পারেন পরের দিন ফরেজ ফজরের নামাজে, যেমনটি সাহি হাদিস থেকে আমি আপনাদেরকে শুনিয়েছি। তবে এই ঘটনাগুলো ইতিহাস ভিত্তিক, এর উপর কোনো শরঈ আমল নির্ভর করে না। তাই এসব ঘটনাকে আমরা কেবল ইতিহাস হিসেবে উল্লেখ করতে পারি, কিন্তু নিশ্চিতভাবে বলা ঠিক নয় যে এই স্থানেই কিবলা পরিবর্তন হয়েছে। আর Madina য় যারা সফরে আসেন তাদের জন্য এমন কোনো মসজিদ বা স্থান নির্দিষ্টভাবে জিয়ারত করার সুপারিশ শরীয়ত নেই, সে জায়গা সত্যি হোক না বা না হোক, তাই তা নিয়ে কোনো আমল নির্ভর করে না। এজন্যই সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারাও যখন আসবেন ঐতিহাসিক জায়গাগুলো দেখার চেষ্টা করবেন, দর্শন করার চেষ্টা করবেন, কিন্তু এমন কাজ করবেন না যার মাধ্যমে আপনি বিদআত করে ফেলেন, শিরক করে ফেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন, আমিন।